আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সম্প্রতি সিরিয়ায় ইরানি সেনা ঘাঁটিগুলোর উপর আমেরিকা ও ইসরায়েলি যুদ্ধবিমানের বোমাবর্ষণ বিশ্ব রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। এই হামলাগুলোর প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং আইআরজিসির কমান্ডারগণ কঠোর প্রতিশোধের হুমকি দিয়েছেন। তাদের প্রতিশোধ কেমন হতে পারে এবং কিভাবে তা বাস্তবায়ন করা হবে তা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক। ইরান তার ইতিহাসে প্রতিশোধ নিতে বেশ কৌশলী। ইরানের সমরবীদ এবং কমান্ডারগণ তাদের উপর চালানো যে কোনো হামলার জবাবে কঠোর প্রতিশোধ নিয়ে থাকেন। ২০২০ সালে জেনারেল কাসেম সোলাইমানিকে আমেরিকার ড্রোন হামলায় হত্যার পর ইরান ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালায়, যা ছিল তাদের শক্তি প্রদর্শনের উদাহরণ। তবে ইরান কখনোই সরাসরি সংঘাতে জড়িয়ে পড়তে চায় না, বরং তারা প্রক্সি যুদ্ধেই পারদর্শী। হিজবুল্লাহ, হামাস এবং হুতি মিলিশিয়াদের মাধ্যমে প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করাই তাদের বিশেষত্ব। ইরান চায় কৌশলে এবং কম খরচে শত্রুদের সবচেয়ে বেশি ক্ষতি করতে। ২০২৪ সালের ১ অক্টোবর ইরান ট্রু প্রমিস নামের একটি হামলা চালায় ইসরায়েলের অভ্যন্তরে, যেখানে ব্যাপক মিসাইল এবং অ্যাটাক ড্রোন ব্যবহার করা হয়। এই হামলায় লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলি সামরিক ঘাঁটি, রেডার স্টেশন এবং কৌশলগত স্থাপনা। ইরানের নতুন প্রজন্মের মিসাইল যেমন ফাতে ১১০ এবং কিয়াম ১ তাদের নির্ভুলতা এবং বিধ্বংসী ক্ষমতা প্রমাণ করে। এছাড়া শাহেদ সিরিজের ড্রোনগুলো এই অভিযানে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই মিসাইল এবং ড্রোনগুলোতে কোনো বিস্ফোরক ব্যবহার করেনি ইরান। ইরানের উদ্দেশ্য ছিল ইসরায়েলকে ভয় দেখানো এবং টার্গেটকৃত নির্দিষ্ট স্থাপনাগুলি ধ্বংস করা। এই অপারেশনে ব্যবহার করা মিসাইল এবং ড্রোনগুলো ভূপাতিত করতে পারেনি ইসরায়েল, বরং তাদের এয়ার ডিফেন্স সিস্টেমের দুর্বলতাগুলো ধরা পড়ে এই সময়। ইসরায়েল এবং আমেরিকান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই হামলার বেশিরভাগ মিসাইল আটকাতে সক্ষম হলেও কিছু গুরুত্বপূর্ণ মিসাইল তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। বিশেষত আমেরিকান থার্ড সিস্টেম ইরানের হাইপারসনিক মিসাইলের গতিবিধি বুঝতে ব্যর্থ হয়, কারণ ইরান তাদের মিসাইলগুলোর গতিপথ পরিবর্তন এবং অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার টেকনোলজি ব্যবহার করে। এতে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার বড় একটি দুর্বলতা প্রকাশ পায়। মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকার সামরিক ঘাঁটিগুলোতে ইরান হামলা করে তাদের প্রক্সিগুলোর মাধ্যমে। সেখানে দূরপাল্লার মিসাইলের চেয়ে স্বল্প পাল্লার কম খরচে উৎপাদিত স্থানীয় মিসাইলগুলোই বেশি ব্যবহৃত হয়েছে। এতে একদিকে ইরানের খরচ হয় অত্যন্ত কম এবং শত্রুপক্ষের অত্যাধুনিক মিসাইলের ভান্ডার শেষ করতে পারে ইরান। সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের পর ইরানের ঘাঁটিগুলোতে আক্রমণ চালাচ্ছে আমেরিকা এবং ইসরায়েলি যুদ্ধবিমানগুলো।
এই হামলার প্রতিশোধ নিতে নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং কমান্ডারগণ। বর্তমান পরিস্থিতিতে ইরান যে কয়েকটি কৌশল অবলম্বন করতে পারে তা হল, হিজবুল্লাহকে ব্যবহার করে লেবাননের দিক থেকে ইসরায়েলে হামলা চালাতে পারে তারা। তাছাড়া হামাসের মাধ্যমে গাজা থেকে ইসরায়েলে রকেট নিক্ষেপ করতে পারে তারা। দূরপাল্লার শাহেদ ড্রোন এবং সিজ্জিল সিরিজের মিসাইল ব্যবহার করে ইসরায়েল এবং আমেরিকার কৌশলগত স্থাপনায় আঘাত হানার সক্ষমতা রয়েছে ইরানের। প্রতিশোধ নেয়ার ক্ষেত্রে শত্রুপক্ষকে কোনো ছাড় দেয় না ইরান, এটি আমরা সকলেই জানি। নিজেদের স্বার্থে আঘাত লাগলে যে কোনো পাল্টা ব্যবস্থা নিতে পারে তারা। এক্ষেত্রে ইরানি সেনা কমান্ডারগণ ইসরায়েলি এবং আমেরিকান সামরিক উপগ্রহ ও রাডার সিস্টেমকে বিকল করে দিতে পারেন। ইলেকট্রনিক ওয়ারফেয়ার যুদ্ধে ইরান নিজেদের অনন্য উচ্চতায় নিয়ে গেছে, এটি আমাদের স্বীকার করতে হবে। তাছাড়া পারস্য উপসাগরে আমেরিকান ও তার মিত্রদের জাহাজ লক্ষ্য করে হামলা চালাতে পারে ইরান। ইসরায়েলি শক্তি কেন্দ্র, ব্যাংকিং সেক্টর এবং সামরিক কমান্ড সিস্টেমে সাইবার আক্রমণ চালানোর সক্ষমতা রয়েছে ইরানের। অস্তিত্ব রক্ষার প্রশ্নে ইরানের সাইবার নিরাপত্তা ইউনিটের সদস্যরা এই পদক্ষেপ নিতে পারে। যেভাবেই হোক না কেন, ইরান এমন এক ধরনের প্রতিশোধের পরিকল্পনা করবে যা তাদের সামরিক শক্তি ও রাজনৈতিক অবস্থানকে জোরালো করবে। এক্ষেত্রে তারা নিম্নলিখিত কৌশলগুলো নিতে পারে। নতুন প্রজন্মের হাইপারসনিক মিসাইল ব্যবহার করে ইসরায়েলের আয়রন ডোম এবং আমেরিকান থার্ড সিস্টেমকে অকার্যকর করে দিতে পারে ইরান। তাছাড়া প্রক্সিদের দিয়ে ইসরায়েল এবং আমেরিকার উপর ক্রমাগত চাপ সৃষ্টি করতে একাধিক সামরিক অভিযান পরিচালনা করতে পারে তারা। চীন এবং রাশিয়ার সঙ্গে কৌশলগত জোট গঠন করে পশ্চিমা জোটের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করতে পারে ইরান। ইরানের প্রতিশোধ কেবল একটি সামরিক অভিযান নয়, এটি একটি বড় ধরনের কৌশলগত পদক্ষেপ হতে চলেছে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে। ইরানের এমন পদক্ষেপ শুধু আমেরিকা এবং ইসরায়েলের জন্য নয়, বরং সমগ্র বিশ্বের জন্যই চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের Military Analysis চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।